আমার আপনার জন্য আমার রাসূল মদিনায় শুইয়া কান্দে, ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে।
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوبنا وطبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا إلى آخر الآية. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করেছেন, সৃষ্টির সেরা মাখলুক হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য লাখ কোটি দরুদ ও সালাম আমার আপনার প্রাণ প্রিয় নবীর প্রতি সরদার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ধাপ তেতুলিয়া ধাপপাড়া যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি রাসূলের সুন্নাতকে আমার যে উম্মত যদি মহব্বত করে, মান আহাব্বা সুন্নতি, আমি রাসূলের সুন্নাতকে যে মহব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি রাসূলকে মহব্বত করলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমি রাসূলকে মহব্বত করলো, মাই ফিল জান্নাহ, সে ব্যক্তি যেন আমি রাসূলের সাথে জান্নাতে থাকিল। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সরদারে দু আলম যেই ঘোষণাটা দিয়েছেন, আপনি আপনি দেন নাই রে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর যখন বলেছেন আমি রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরো, মহব্বত করো, রাসূলের সুন্নাতকে মহব্বত করলে আল্লাহ রাসূল বলেন সেই ব্যক্তি যেন আমি রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করবে। এই রাসূলের সুন্নাত কি তোমরা কি জানো? রাসূলের সুন্নাত তো দাড়ি কাটা নয় রে মুমিন, রাসূলের সুন্নাত তো দাড়ি রাখা, রাসূলের সুন্নাত তো লম্বা জামা পরিধান করা, ঢিলা ঢালা জামা পরিধান করা। আজকে অনেকেই স্লোগান দেয় দুনিয়ার জমিনে, ইসলাম কায়েম করব, দেশে ইসলাম কায়েম করব, সমাজে ইসলাম কায়েম করব। এই ইসলাম কায়েম করার স্লোগান দাও, অথচ তোমার শরীরের মধ্যে রাসূলের সুন্নাত নাই, তোমার আমলের মধ্যে রাসূলের সুন্নাত নাই, এ তোমার পোশাকের মধ্যে রাসূলের সুন্নাত নাই, তোমার চেহারার মধ্যে রাসূলের সুন্নাত নাই। এ তুমি রাসূলের সুন্নাত না মাইনা, তুমি রাসূলের সুন্নাত না কইরা না বুঝা যেমন তুমি দুনিয়াতে ইসলাম কায়েম করতে পারবা না। মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, তুমি যে বলতেছো রাসূলের সুন্নাতকে না মাইনা, তুমি যে বলতেছো দুনিয়াতে ইসলাম কায়েম করব, আদৌ সম্ভব না, সম্ভব না। তোমার দল ভারী হতে পারে, ইসলাম তোমার দ্বারা কখনো উপকৃত হতে পারে না। এই একমাত্র রাসূলের সুন্নাতের দাবিদার তো ওই সমস্ত ব্যক্তি যারা রাসূলের সুন্নাতের উপর আমল করে। এ বাবা, মুখে লম্বা দাড়ি রাখছে, মাথায় টুপি পরছে, পাগড়ি পরছে, রাসূলের আদর্শ মতো জীবন যাপন করছে, সময় মতো নামাজ আদায় করছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম
ওয়া আহলিকুম নার। আগে তোমরা নিজেদের বাঁচাও, এরপর তোমরা তোমাদের পরিবারকে বাঁচাও। আহলিকুম নার, পরিবারকে বাঁচাও আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে। জাহান্নামের আগুন কেমন রে ভয়ঙ্কর তোমরা কি জানো? এই জাহান্নামের আগুন দুনিয়ার জমিনে 70,000 বার ধৌত করার পরে প্রেরণ করেছেন। এই দুনিয়ার আগুনটা আমরা সইতে পারি না।
এই যে তাকায় দেখো আমেরিকায় দাবানল হচ্ছে, দাবানল
আটকানোর মতো ক্ষমতা কারো নাই। এখানে বিজ্ঞানীরা পরাজিত বরণ করেছে। এই যে দেখো ফিলিস্তিনে যুদ্ধ হয়ে গেল, যুদ্ধ বিরতি হয়েছে। ফিলিস্তিনি মুসলমানদের ইমানের তাগড়া জওয়ানদের ইমানের অবস্থা দেখে কাফের বেঈমানরা পলায়ন করেছে রে মুমিন। এ তুমি কিসের মুসলমান হইছ? আমার রাসূলের সুন্নাত তরিকায় তুমি চলো না, আমার রাসূলের সুন্নাতের উপরে তুমি আমল করো না, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়ো না,
তুমি নামাজ পড়ো না, তুমি কিভাবে ইসলাম কায়েম করবে? আমার বুঝে আছে না রে মুমিন।
আমি তো পায়ে হাত দিয়া বলে যাই, ওই কবর বড় ভয়াবহ ঘর, ওই জাহান্নাম বড় ভয়াবহ জায়গা রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমি জাহান্নামের মধ্যে এমন কিছু ফেরেশতা নিয়োজিত করে রেখেছি যারা তোমাদেরকে দেখতে পারবে না, তোমাদের কথা শুনতে পারবে না, অনুভূতি কি সেইটাও তারা বুঝতে পারবে না।
বধির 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 এমন ফেরেশতা তোমাদের চিৎকার শুনতে পারবে না,
এমন ফেরেশতাদের দিয়া তোমাদেরকে জাহান্নামের মধ্যে শাস্তি প্রদান করা হবে। এ জাহান্নাম কি জানো? কবর বড় কি ভয়াবহ আযাবের ঘর, তোমরা কি তা জানো? এ মুসলমান,
আমার আপনার জন্য আমার রাসূল মদিনায় শুইয়া কান্দে,
ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে। আজকে আমার বাড়ির পাশে একটা বাড়ি যদি পাই, আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি ক্রয় করি। আমার জমির পাশে একটা জমি যদি বের হয়েছে, আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি সেই জমি ক্রয় করার জন্য উৎফুল্ল হয়ে যাই। প্রয়োজনে ব্যাংক থেকে লোন নেই, প্রয়োজনে অমুকের কাছ থেকে হাওলাত করি, ঋণ করি সুদের মাধ্যমে। আমার স্ত্রীর, আমার সন্তানের গহনাগাটি আছে, আমি বন্ধক রাইখা টাকা উঠাই আনি, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি জমি কিনতেছি। ঋণ করে জমি কিনতে পারো রে বাবা?
সন্তানের জন্য কত কিছু করতেছো, অথচ তুমি কি জানো যখন তুমি মৃত্যুবরণ করবা, তোমার সন্তানেরা, তোমার স্ত্রী, তোমার প্রতিবেশীরা তোমাকে যখন বের করবে ঘর থেকে, তুমি তো মৃত্যুবরণ করেছ, তোমাকে যখন ঘর থেকে বের করবে, তোমার পোশাকগুলো টাইনা টাইনা খুলবে, তোমার পোশাকগুলো টাইনা টাইনা খুলবে, তোমার চোখের চশমা খুলে নেবে, হাতের দামি দামি ঘড়ি যখন খুলে নেবে, তখন তো তোমার শরীরে আর কোনো পোশাক থাকবে না। 3.5 হাত মাটির নিচে সাদা কাপড় পরাইয়া তোমাকে পেঁচাইয়া যখন দাফন করা হবে, তোমার সাথে কেউ যাবে না, কেউ যাবে না, কেউ না, একমাত্র যাবে তোমার নেক আমল। লক্ষ লক্ষ টাকা খরচ কইরা তুমি ঋণ কইরা ঝুড়ি কেন, অথচ আমার রাসূলের রওজার পাশে গিয়া রাসূলকে সালাম দেওয়ার সৌভাগ্য তোমার হয় না। এ তুমি কত বড় হতভাগা, কপাল পোড়া, কপাল পোড়া। মনে রাখো তোমার কপাল পুইরা গেছে। 5 লক্ষ টাকা দিয়ে 1 বিঘা জমি কিনছ, অথচ আল্লাহর রাসূলের রওজা শরীফে যাওয়ার সৌভাগ্য তোমার হয় না। এ মুসলমান যুবক, বৃদ্ধ বাবাজিরা পায়ে হাত দিয়ে বলে যায়, দুনিয়া করতে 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 দুনিয়ার শেষ প্রান্তে চলে এসেছ, তবুও কেন আমার রাসূলের মহব্বত তোমার অন্তরের মধ্যে ঢোকে না? তবুও কেন মৃত্যুর ভয় ঢোকে না? এ মুসলমান গোলাম, তবুও কেন আমার রাসূলের ভালোবাসা তোমরা অন্তরের মধ্যে ধারণ করতে পারো না? পায়ে হাত দিয়ে বলে যাই, জীবনে আর যাই করো নবীর রওজাটা জিয়ারত করে এসো। এ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর বাইতুল্লাহ, বাইতুল্লাহকে জিয়ারত করো, অন্তরের মধ্যে মহব্বত নিয়ে জিয়ারত করো। খোদার কসম করে বলি, ওই ব্যক্তির হজ যদি কবুল হয়, জিন্দেগিতে কখনো ওই ব্যক্তি সুদ খাবে না, কখনো কোনো ব্যক্তি আর গুনাহ করবে না। নিষ্পাপ হইয়া যেমন হজ করে বাড়ি ফেরে, কি মৃত্যুর আগ পর্যন্ত ওই ব্যক্তিকে আল্লাহ নিষ্পাপ অবস্থাতেই রাখবে। ও মুসলমান, বারবার হজ করার ইচ্ছা হইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার মহব্বত অন্তরে ঢুকাইয়া দেন, আমার নবীর মহব্বত অন্তরে ঢুকাইয়া দেন, কবরের ভয় অন্তরের মধ্যে ঢুকাইয়া দেন। এ কবর কি জানো? কবর থেকে হাসরের ময়দান 40,000 বছরের রাস্তা, পুলসিরাতের রাস্তা 30,000 বছরের। কিভাবে চলবা, কিভাবে পাড়ি দিবা? রাসূলের আদর্শ ছাড়া, সুপারিশ ছাড়া সম্ভব না। এই জন্য পায়ে হাত দিয়ে বলে যাই, রাসূলের আদর্শের উপরে আমরা আমল করব কিনা?
অবশ্যই করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের আদর্শের উপরে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।